আজকের ব্লগটা সোজাসুজি ছাদ থেকে শুরু করছি। আসলে প্রতিদিনই ডেলি ব্লগের ভিডিওতে তোমাদের জন্য নতুন কি আনবো ভাবতে ভাবতে ভাবলাম আজকে ডেলি ব্লগের ভিডিও না, ছাদে গাছের পরিচর্যা রিলেটেড একটা ছোট্ট করে ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, তাই নিয়েই চলে এসেছি। সবার প্রথমেই যে বেগুন গাছটা দেখালাম সেই গাছটা কিন্তু আমার খুবই ছোট জায়গায় রাখা ছিল, মানে একটা ছোট্ট টবের মধ্যে ওই বেগুন গাছটা রাখা ছিল। তাতেই দেখলাম গাছটা বেশ ঝাঁকড়া হয়ে উঠেছে, তার মানে কি বড় জায়গায় রাখতে হবে। সেই জন্যই সেই সুযোগ ভেবেই এখন ভাবলাম নতুনভাবে কোনো টব কিনতে গেলে ওই হাজব্যান্ডকে বলতে আর ওর সাথে যেতে দিন দশেক মতো লাগিয়ে দেবে। আর আমাদের বাড়ির আশেপাশে না দু একটা টবের দোকান রয়েছে, কিন্তু সেই ভালো পরিমাণ সেই যে পোড়ামাটির টবগুলো হয় না, সেগুলো কিন্তু সেখানে পাওয়া যায় না, তার জন্য আর কিনলাম না। তার জন্যই একটা ভাঙা বালতি ছিল, সেটাতেই মোটামুটি মাটি ভরে নিলাম। আর এই যে বেশ কিছুদিন ধরে কিছু জৈব সার তৈরি করছিলাম, আজকে তোমাদের সাথে ভিডিও শেয়ার করব বলে একটু তাড়াতাড়ি জিনিসটা বের করলাম। মোটামুটি ধরো দিন 15 বা মাসখানেক এটা কিন্তু সুন্দরভাবে মাটির মধ্যে লেয়ার করে রেখে দিতে হয়। এর মধ্যে রয়েছে পেঁয়াজের খোসা, ডিমের খোসা, আর তার সাথে রয়েছে চাপাতি, যেগুলোর মধ্যে ওই নর্মাল চাপাতিগুলো যেগুলো থাকে, যেগুলো চায়ে চিনি দিয়ে ইউজ করা হয়, সেগুলোকে না ছেঁকে নিতে হয় বা জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হয়। তাহলে পরেই এই 3-4টা জিনিস একসাথে রেখে তার উপর মাটি দিয়ে সুন্দর করে একটা কম্পোস্ট রেডি করা যায়। আর এটার জন্য বললামই খুব কম করে মাসখানেক লাগে। আজকে তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো বলে নিয়ে আসলাম। তো এই লেয়ারটাকে না আমি খুবই নিচের দিকে দিয়ে দিলাম মাটির, তার উপর আবার ফ্রেশ মাটি দেবো, আর তার সাথে গোবর সার। গোবর সারটাকে আমি বাড়িতেই বানিয়েছি। নর্মাল যে গোবর থাকে, মানে নর্মাল যে গোবর থাকে সেগুলোর মধ্যে ধরো একদম কাঁচা গোবরটার মধ্যে মাটি দিয়ে মাটি মাখিয়ে সুন্দরভাবে একটা বালতির মধ্যে রেখে দিলেই দিন দশেক ম্যাক্সিমাম দিন দশেকের মধ্যে হয়ে যায়। এর সাথে আমি দু একটা জিনিস আরও দিয়েছি, সেটাও বলে দিচ্ছি। সবার প্রথমে যেটা দিলাম ইউরিয়া আর লাল পটাশ, এই দুটো ছাড়া কিন্তু গাছ বেশ মানে তরতাজা হয় না। খুবই কম পরিমাণ রাসায়নিক সার আমি ব্যবহার করি, খুব চেষ্টা করি যে হার্বাল বা অর্গানিকভাবে দেওয়ার, কিন্তু এই দুটো জিনিসটা আমি দেখেছি না দিলে গাছের সেই ফুরফুরে ব্যাপারটা না একেবারে আসে না। যাই হোক, এতটুকু গাছের ক্ষেত্রে কনসিডার করাই যায়। তার সাথে ছিল শিংকুচি, মানে হাড়ের গুঁড়োগুলো খুবই অল্প পরিমাণ। যে কোনো জিনিসই যখন দেবে গাছের ক্ষেত্রে, যদি তোমরা প্রথম প্রথম গাছ লাগাতে চাও তাহলে সব কিছু খুবই অল্প পরিমাণ দেবে, কোনো কিছু বেশি দেবে না, তাতে গাছের ক্ষতি ছাড়া ভালো কিন্তু কোনো কিছুই হবে না। শুরুতে একটু ড্রেনেজ সিস্টেম মতো করে নিয়েছিলাম, তার মানে হলো কুচো পাথর আর তার সাথে বালি দিয়েছিলাম, তার উপর নর্মাল মাটি, তার উপর ওই ডিমের খোসা, পেঁয়াজের খোসা দেওয়া যে ভার্মি কম্পোস্ট বানিয়েছিলাম সেটা, আর তার ওপর এই গোবর সারের যে মাটিটা সেটা দেওয়ার পর গাছটাকে খুব সুন্দরভাবে বসিয়ে দিতে হবে। আর গাছটাকে না একেবারে মিডিল পয়েন্ট করে বসাবে। আর যেটা করবে, গাছ যে কোনো সময় যে জায়গা থেকে ওঠাও গোটা মাটিটা শুদ্ধ কিন্তু ওঠাবে, কোনো সময় ওই শিকড় থেকে গোটা মাটিটা কিন্তু ধুয়ে ফেলবে না।
ঠিক আছে? তারপর সাইড থেকে যে নর্মাল মাটি হয়, যেটাতে কোনো ধরনের সার নেই, ঠিক ওটা দেবে। কারণ কি বলতো, গাছ সঙ্গে সঙ্গেই যদি খুব বেশি পরিমাণ সার মাটিযুক্ত যে মাটিটা রয়েছে, সারযুক্ত মাটিটা রয়েছে, সেটা যদি গোড়ার আশেপাশে দিয়ে দাও না, গাছের কিন্তু ক্ষতিই হবে। আর এটাতে এখন কিন্তু একেবারে জল দেবো না, আজকে সারা রাত থাকবে, কালকে সকালে জল দেবো। নেক্সট যেটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা হলো লাউ গাছে যে মাটি আমরা দিয়ে থাকি, মানে লাউ গাছের ফলন বাড়ানোর জন্য যে জিনিসগুলো ব্যবহার করে থাকি সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করব। লাউ গাছের ক্ষেত্রে গোবর সার তো খুবই ভালো, এছাড়াও যেটা আমি দেখাচ্ছি সেটা হলো এই জিনিসগুলো। এর মধ্যে তোমরা আরও একটা জিনিস দিতে পারো, যেটার মধ্যে বললামই ডিমের খোসা, পেঁয়াজের খোসা, তার সাথে রয়েছে একটু চাপাতি। এই তিনটে জিনিস তো সত্যি খুব ভালো, কিন্তু কম্পোজ করে দিতে হবে, মোটামুটি মাসখানেক পর দিতে হবে। হ্যাঁ, সমস্ত কিছু এগুলো রেডি করে দেবে। তার সাথে এর সাথে হলো তোমার ওই সর্ষের খোল, দেখো মিস করে যাচ্ছি, সর্ষের খোল যদি ছোটো ছোটো করে গুঁড়ো করে দিতে পারো লাউ গাছের ক্ষেত্রে কিন্তু খুবই উপযোগী। এছাড়াও লাউ গাছ যদি খুব বড় হয়ে যায়, মানে ধরো এখন তো আমার যেটা গাছ রয়েছে সেটার খুব বেশি হাইট হবে ধরো 4 ফিট, এর থেকে বেশি কিন্তু হাইট হবে না। আর G1 মানে ফার্স্ট কাটিং হয়ে গেছে, কিন্তু সেকেন্ড আর থার্ড কাটিং এখনও পর্যন্ত বাকি রয়েছে। তো G1 cutting যখন গাছের ক্ষেত্রে হবে, G1 cutting মানে গাছ জন্মের পর থেকে, মানে যখন বীজের অঙ্কুর উদ্যম হবে তারপরে দুটো পাতা ছেড়ে 8 নম্বর পাতায় গিয়ে একটা কাটিং করতে হয়, মাথাটা কেটে দিতে হয়, সেটাকেই G1 cutting বলে। তোমাদের নেক্সট ভিডিওতে শেয়ার করব। তো আজকে মোটামুটি মাটিটা রেডি করাই শেয়ার করলাম। এইভাবে মাটিগুলোকে না খুব ভালো করে ভুসভুসা করে নিতে হবে, যাতে একদম ঝরঝরা মাটি যেটা থাকে সেরকম করে নিতে হবে। নইলে কিন্তু ওই মাটি যদি শক্ত থাকে তো কোনো ধরনের গাছের কিন্তু গ্রোথ হবে না। আর এই এক্সট্রা মাটিটা এরপর আমি লাউ গাছের গোড়ায় দেবো। দাঁড়াও তোমাদের সাথে জাস্ট একটা জিনিস শেয়ার করি। এই যে লাউ গাছের পাতা তোমরা বুঝতে পারছো, G1 কাটিংয়ের পর এর পজিশন দেখো, পাতাটার হাইট মোটামুটি, পাতাটার যে ওয়েথ আছে, চওড়াটা, আমার দুটো হাত যদি তালু যদি একসাথে রাখি তাহলে কিন্তু গোটা পাতাটা কিন্তু কভার হবে না। আগের বছর আমি লাউ গাছ লাগিয়েছিলাম, ওখানে ফলন একটু কম হয়েছিল, কারণ মাঝখানে আমি বাইরে চলে গেছিলাম, তো গাছের যত্ন সেভাবে নেওয়া হয়নি। এবছর আশা করি ফলনটা একটু বেশি পাবো। তো এই যে খুব সাইড দিয়ে, মানে একদম গাছের গোড়ায় কোনো সময় কোনো সার মাটি ব্যবহার করবে না। বারবারই বলছি কোনো সার মাটি ব্যবহার করার প্রয়োজন নেই, গাছ এমনিতেই গ্রোথ করে। কিন্তু যদি সার মাটি ব্যবহার করো খুব সাবধানে, কারণ গাছ যদি একবার তোমার কারণে মরে যায় তাহলে পরে কিন্তু খুবই কষ্ট লাগে। এর আগেও এই ধরনের 2 থেকে 4 বার ঘটনা কিন্তু আমার সাথে হয়েছে। খুব সুন্দর ফল ফলানো গাছ, তাতে সারের পরিমাণ বেশি দেওয়ার ফলে একবারে পাতা হলুদ হয়ে গোটা পাঁচটা খুব দিন পাঁচেকের মধ্যে মারা গিয়েছিল। তো এই এক্সপিরিয়েন্স আমার আছে, তাই তোমাদের বলছি যে কম যত্নতেও গাছ কিন্তু মরে না, যদি বেশি যত্ন নিয়ে নাও গাছ কিন্তু 100% মরে যায়।
এরপরে চলে আসছি সরাসরি stwaberry গাছে। আর stwaberry গাছের ক্ষেত্রে সবার প্রথমেই তো জানোই যে স্ট্রবেরিগুলোকে কোনোভাবে কিন্তু মাটির সংস্পর্শে রাখা যাবে না। তার জন্য অনেকে অনেক ধরনের ব্যবস্থা করে। আমি কি করেছি, দুটো কাঠের পাতলা পাতলা টুকরো ছিল সেগুলোকে রেখে দিয়েছি এইভাবে। আর এই সাইডে যে মাটি দিলাম এটাতে শুধুমাত্র মাটি রয়েছে, তার সাথে হালকা গোবর সার। এর থেকে বেশি কিন্তু stwaberry গাছের জন্য কিচ্ছু দেবে না। ইউরিয়া, লাল পটাশ যদি দাও খুব সাবধানে, শুধুমাত্র খোল পচা জল কিন্তু খুবই অল্প পরিমাণে দেওয়া যেতে পারে। মানে খোলটাকে সপ্তাহ দুয়েক ধরে ঢেকে বসাতে হবে, তারপর খুব লিকুইড করে কিন্তু এই stwaberry গাছের খুব মানে ধার দিয়ে, মানে একদম কোনা দিয়ে দিতে হবে, গোড়ার আশেপাশে কিন্তু একেবারে লাগাবে না। আর ইদানিংকালে ছাদেও যে পরিমাণ কাঠবিড়ালির অত্যাচার হয়েছে না বলো না, দু দুটো stwaberry একেবারে সুন্দরভাবে তুলে নিয়ে চোখের সামনে থেকে নিয়ে চলে গেল। তাই আজকে না নেট লাগিয়ে দিচ্ছিলাম, এটা আমার শাশুড়িমাকে আনতে বলেছিলাম, তো উনি দেখি নিয়ে আসছে। তো ভাবলাম যে না, এখন যখন ভিডিওটা শেয়ার করছি তো তোমরাও যদি কোনো মানে এই জাতীয় জিনিস, মানে কোনো কোনো জায়গায় তো খুব বেশি বাঁদর বা হনুমানের অত্যাচার থাকে, ওদের কথা বলছি না, যদি এই ধরনের কাঠবিড়ালি বা পাখি বা পিঁপড়ে, মাছি, ইঁদুর এগুলোর অত্যাচার থাকে, তাহলে কিন্তু এই ছোট্ট একটা ট্রিক্সের মাধ্যমে তোমরা কিন্তু গাছের ফলটাকে টিকিয়ে রাখতে পারো। এইবারে গাছের মানে stwaberry গাছের রানার থেকে বেশ 5 থেকে 7টা তো গাছও করেছিলাম, আর ফলনটাও কিন্তু এবার অনেক মানে গত দু বছরের থেকে যথেষ্টই ভালো হয়েছে। মানে এবারকার ফলন দেখে সত্যি আমার বেশ ভালো লাগছে। এক একটা গাছে খুব কম করে 12 থেকে 13টা ফুল প্লাস ফল সব মিলিয়ে রয়েছে। তো মোটামুটি 6টা গাছ রয়েছে, তো অনেকগুলোই ফল ধরেছে। দেখা যাক ফাইনালি কী হয়। সো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। আজকালকার ভিডিওগুলো একটু অন্য ধরনের হচ্ছে, আর টাইমও একেবারে ম্যানেজ করতে পারছি না। মোটামুটি মার্চটা এইভাবেই যাবে, এপ্রিল থেকে আশা করি সমস্ত কিছু ঠিকঠাকভাবে দিতে পারবো। আশা করি তোমরা সাথে থাকবে, পাশে থাকবে। আর যারা চ্যানেলে নতুন তারা প্লিজ লাইক করো, কমেন্ট করো, অ্যান্ড নতুন হয়ে থাকলে তো অবশ্যই সাবস্ক্রাইব করো। খুব তাড়াহুড়োর মধ্যে ভয়েস ওভার দিলাম, জানি না কতটা বোঝাতে পারলাম বা বলতে পারলাম। যদি তোমাদের কোনো ধরনের কোয়ারি থাকে গাছ রিলেটেড তাহলে প্লিজ আমাকে মেনশন করো, আমি তোমাদের যতটা পারবো ঘরোয়াভাবে ইনফরমেশান দেবো। দেখো আমি তো আর অফিসিয়ালি কোনো এইসবের সাথে রিলেটেড না, যতটা ঘরোয়া টোটকায় মার থেকে বা আশেপাশের লোকেদের কাছ থেকে শিখেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আশা করি তোমরা একটু হলেও কিছু না কিছু বেনিফিট নিশ্চয়ই হবে এই ভিডিওটা দেখার পর। কালকে দেখা হবে, আজকে তাহলে আসছি। হ্যাঁ।